ভালো আছেন? দর্শক দিয়ে দিল একটি গাভী গরু ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে। কত দিয়ে দিছে? এক লক্ষ চুয়াত্তর দিয়ে। দর্শক এক লক্ষ চুয়াত্তর দিয়ে গাভীটি দিয়ে দিছে। কি বাছুর এটা ভাইয়া? রস সার বাছুর। দর্শক আমরা অবস্থান করতেছি মিরশান্নী হাটে। দেখা যাক এক সত্তর দিয়ে বিক্রি করে ফেলছে গরুটি, টাকা লেনদেন হয়ে গেছে।
গরু গুচ্ছে কথা হ্যাঁ স্যার, কথা এ মিয়া কিন্তু এ মিয়া গুচ্ছে, বহু কেন ঘুরে গুচ্ছে।
বড় ভাই কে নিছে? ভাইজান নিছে কে? আপনি নিছেন? কই যাবে এটা মুরব্বী? বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। কেমন দাম চাচ্ছে গাভীটি বাছুর সহ বিক্রেতার কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
পাঁচটা আনছি ভাই, তিনটা
বিক্রি হয়েছে কয়টা? মাশাআল্লাহ দুইটা আছে নাকি?
আর দুইটা আছে।
কত দাম চান এটার ভাইয়া?
এটার দাম ভাই দুশো সত্তর চাইছি, চাওয়া দাম সত্তর।
দুইশো সত্তর। কি বাছুর এটা ভাই?
বেটি বাছুর।
বকনা বাছুর। দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর সহ দুই সত্তর চাচ্ছে। আমরা গরুটি একটু দেখাচ্ছি আপনাদেরকে। কত বলছে ভাইয়া বাজারে?
আখের বত্রিশ।
আপনি বলে দিচ্ছেন
না, আমি পাঁচ পঞ্চাশ বলে দিছি।
পাঁচ পঞ্চাশ বলে দিচ্ছেন। আখের বত্রিশ পর্যন্ত এখন পর্যন্ত বলছে দর্শক এই গরুটি। আমরা দুধটি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। ভাই দুধে কয় লিটার এটা?
দুধ আপনার সকাল বিকেল সতেরো আঠারো টানা যাবে ভাই।
সতেরো আঠারো।
বাছুর আটক করে নেই।
দর্শক সতেরো আঠারো লিটার টানা যাবে ভাই বলতেছে। বেশ সুন্দর একটি বকনা বাছুর। বাছুরটার বয়স কয়দিন ভাইয়া? চার দিন মাত্র। দেখে বোঝা যাচ্ছে এখনো গা শুকায় না ভালো করে। দর্শক চার দিন বয়সের একটি বাছুর সহ দুই পঞ্চান্নর জন্য অপেক্ষা করতেছে ভাই, দুধ খাচ্ছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাট, কুমিল্লা জেলা। জি আমরা আরো কিছু গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে হাট থেকে। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাবো, সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া? কত চান এটার দাম?
দাম চাই দুশো দশ
দুইশো দশ বলছে কিছু বাজারে?
বলছে।
কত বলে ভাই? সত্তর, এক সত্তর। দর্শক এক সত্তর একটি হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস গাভী। দুধে কয় লিটার এটা ভাই?
সকালে আট লিটার, বিকেলে আড়াই লিটার।
সাড়ে,
সকালে আট লিটার, বিকেলে আড়াই, আড়াই দিন।
বিকালে কত? আড়াই। দর্শক আড়াই তিন বিকালে, সকালে আট। কি বাছুর এটা ভাই? বকনা বাছুর।
হ্যাঁ,
বকনা বাছুর সহ বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। আহ কত হলে দিবেন ভাই সর্বশেষ?
শেষ নব্বই ছেড়ে দেবো।
জি নব্বই। দর্শক এক নব্বই সর্বশেষ খেয়াল ভাইয়ের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে ভাই অবস্থান করতেছে। বেশ সুন্দর একটি গাভী গরু। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম। দর্শক আমরা আরো কিছু গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা আনছেন গরু আজকে? ঘরের গরু তো না, ব্যবসা করেন? কত চান কাকা এটার দাম? দুইশো পঁচিশ। বলছে কিছু বাজারে? কত বলে? এক সত্তর। দর্শক দুই পঁচিশ চাওয়া, এক ষাট সত্তর বলতেছে। বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু। ওর একটু বাছুরটা এবং দুধটা তথ্য দেয় আপনাদেরকে। কাকা দুধে কয় লিটার হবে আনুমানিক? নয় লিটার। দর্শক নয় লিটার হবে বলতেছে, দেখা যাক। কি বাছুর এটা কাকা? তামড়া বাছুর। দর্শক তামড়া বাছুর সহ এই গাভীটি কত হলে দিবেন সর্বশেষ কাকা? আশি পঁচাশি হলে। দর্শক আশি পঁচাশি হলে দিয়ে দিবে। উনি অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আমরা আরো কিছু গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে, কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনাদের কাছ থেকে জানাচ্ছি। আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক দিয়ে দিল একটি গাভী গরু ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে। কত দিয়ে দিছে? এক লক্ষ চুয়াত্তর দিয়ে। দর্শক এক লক্ষ চুয়াত্তর দিয়ে এই গাভীটি দিয়ে দিছে। কি বাছুর এটা ভাইয়া? তেরোশ ষাঁড় বাছুর। দর্শক আমরা অবস্থান করতেছি মিরশান্নী হাটে। দেখা যাক, এক সত্তর দিয়ে বিক্রি করে ফেলছে গরুটি, টাকা লেনদেন হয়ে গেছে।
গরু গুচ্ছে কথা না ভাই, আরে হ্যাঁ স্যার, কথা এ মিয়া কিন্তু এ মিয়া গুচ্ছে, বহু কেন ঘুরে গুচ্ছে।
বড় ভাই কে নিছে? ভাইজান নিছে কে?
আমি গেছি আমি গেছি।
আপনি নিছেন? কই যাবে এটা মুরব্বী?
তেলিহাটি তেলিহাটি।
পালার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু পাইছেন। দুধে কয় লিটার হবে বলছিল?
দশ টাকা দশ টাকা
দুধ হলো রিজিক, এটা আমরা দশ কেজি গরু কিনে গেল, আমরা যদি রিজিকে না
আল্লাহ দাদা। দর্শক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিয়ে যাচ্ছে।
আমরা তিন হাজারের লাই গরু লইলে আরেক জায়গায় তিন হাজারের লাই কেউ লইলে তিন হাজারের বেশ কম।
তিন হাজারের জন্য নেন নাই। দর্শক তিন হাজারের বেশ কম নিয়ে নিচ্ছে গরুটি, টাকা লেনদেন চলতেছে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। বেশ সুন্দর গাভীটি ক্রয় করে নিয়ে যাচ্ছে।
আরে আগুন রে।
আমরা একটু গরুটির দুধের বারটি দেখাচ্ছি আপনাদেরকে, কেমন দুধ হয়। এফটিভি ফুটতেছে অলরেডি। বেশ সুন্দর গাভীটি। গাভীতে শুয়ে গেল বাছুর।
হ্যাঁ বাসুট বাসুর রে কত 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 এটা হুয়া ভালো বাসুর। আইজি গেল সে গেল পারলো বলি।
হ্যাঁ।
দর্শক টাকা লেনদেন করে নিয়ে যাচ্ছে। আমরা আরো কয়েকটি গাভী দেখাচ্ছি আপনাদেরকে, ক্রস জাতের কিছু গাভী দেখাচ্ছি মিরশান্নী হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম। হাটের সমস্যা আপনার? ওকে কাকা, ভালো থাকবেন। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গাভী দেখাচ্ছি আপনাদেরকে। কাকা অসুস্থ, জিজ্ঞেস করলাম না। ঐতিহ্যবাহী মিরশান্নী হাট বেশ সুন্দর, আহ ক্ষেতের মধ্যে দেখা যাচ্ছে ওনারা গরু নিয়ে দাঁড়িয়ে আছে এবং বেচা বিক্রি করতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া?
সালাম আসেনি বলো ভাই।
কয়টা আনছেন আজকে?
দশটা
দশটা। বেচা বিক্রি হয়েছে মাশাআল্লাহ, আর পাঁচটা আছে।
হয়েছে ভাই, হাঁসটা হয়েছে, হাঁসটা এই একটা আছে, ওই একটা আছে, ওই বড়টা আছে।
এটার দাম কত চান আপনার হাতেরটা?
দাম চাই তিনশো বিশ ভাই।
তিনশো বিশ।
এত বড় থালি তো হইতো একশো আশি দিব ভাই।
দর্শক তিনশো বিশ চাওয়া, উনি একশো আশি বলতেছে।
দিয়েন ভাই, দিয়েন।
হবে
দুই জাতের গাড়ি, দুই জাতের গাড়ি, এটা জোয়ান গরু ভাই, জোয়ান গাড়ি, বুড়া গরু না।
সকালে কয় লিটার আছে?
সকালে পনেরো।
আমার নাম মানিক ভাই না?
জি জি, একটা সকালে পনেরো।
পনেরো লিটার সকালেই বলতেছে।
বেড়ার বাচ্চা, বাচ্চারা দিছে যে এক সপ্তাহ। ইন্দে ইন্দে আপনার ইন্দে
দেখাচ্ছে গরুটিকে,
ছোট্ট লাইনে দোয়াক বেড়ি দোয়াক ভেজাল না, ট্যা ট্যা করা লাগবে। এগুলো ছোট্ট, হ্যাঁ এগুলো ছোট্ট বেড়ি দোয়াই ভেজাল নাই।
বাচ্চাটা দেন।
হাতে গুটা দোষ টোষ না আল্লাহ। আর এটাও দুটো দিচ্ছে, এটাও এটাও আর করে ভাই দুধের গাই এক নম্বর গরু, এক নম্বর গরু আল্লাহ না।
দুধের গাভী। জি,
বেড়ার বাচ্চা ভাই, বেড়ার বেড়ার
সার বাছুর সহ এই গরুটি। ভাই কত বলছে এখন পর্যন্ত বাজারে?
ভাই পাঁচ দুইশো বিশ, দুইশো, দুইশো দশ এরকম।
তার যেটা খুশি বলতেছে।
হ্যাঁ, আড়াইশো হলে বেচা কিনা।
দর্শক আড়াইশো হলে বেচা বিক্রি করবে এই গাভীটি। বেশ সুন্দর চয়েসফুল একটি গাভী।
এই গরুটাও দেখ
এটা কত চাবেন ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো নি ভাইয়া?
দিচ্ছে নবীনকে
কত চান এটার দাম?
সাড়ে তিনশো বিশ,
তিনশো বিশ। দর্শক তিনশো বিশ চাওয়া এই গাভীটি, দুই বেলা বিশ হবে।
দুধ দুই বেলা বিশ, তেরো আর সাথে
তেরো আর সাত বলতেছে। কি বাছুর এটা ভাইয়া?
বেটে বাচ্চা
বকনা বাছুর।
বিয়ে শাদী।
কত হলে দিবেন ভাই সর্বশেষ?
দুশো আশি।
দুইশো আশি। দর্শক দুই আশি হলে দিবে সর্বশেষ বলতেছে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সাড়ে না, সাড়ে না।